ভাবি তো ভাবি না, মনে হয় ডাইনি। এই কথা বলে। বড় ভাই যদি ছোট যারা আছে তাদেরকে যদি কিছু দেয়, ভাবির গায়ে ফোড়া পড়ছে, মনে হয় ওনার বাবার ঘরে টাকা এনে দিচ্ছে। এই জন্য চাপাইবাসী, এখান থেকে আজকে আপনার সিদ্ধান্ত তৈরি করে নিয়ে যাওয়া লাগবে। দুনিয়ায় অপরাধী আপনি যার কাছে মাপ যদি চান, চাওয়া লাগবে তার কাছে। আপনি যদি আল্লাহর কাছে অপরাধ করে থাকেন, আল্লাহর কাছে মাপ চান। আপনি দুনিয়ায় যদি বান্দার কাছে অপরাধ করেন, বান্দার কাছে মাপ চান। কারণ দুনিয়ায় এই হক, এই বিষয়টা বড় সেন্সিটিভ, গুরুত্বপূর্ণ বিষয়। পারিবার নিয়মের ক্ষেত্রে আমরা অনেক মানুষ আছি, ছেলের নামে সব সম্পত্তিগুলো লিখে দেয়, আর মেয়ের মাথায় হাত দিয়ে ডাক দে বলে, মা তুই দুধে ভাতে খাস। চাঁপাই নবাবগঞ্জে এরকম মা বাবা নেই। আপনি একটু জরিপ চালিয়ে দেখেন, অনেক মানুষ আছে এরকম, ছেলের নামে সব লিখে দেয় আর মেয়ের নামে কিছু দেয় না। অথচ আল্লাহর কোরআন জানিয়েছে ছেলেকে দেওয়া লাগবে দুই ভাগ আর মেয়েকে দেওয়া লাগবে এক ভাগ। আপনি এটাও দেন না। আরো যুক্তি উল্লেখ করে বলেন, তোকে বিয়ে দেওয়ার সময় এত টাকা পয়সা দিলাম, আবার দেওয়া লাগবে। একটাবার চিন্তা ভাবনা নিয়ে আসেন তো আপনি। আমার নীলফামারী জেলার মধ্যে একটা ঘটনা দেখে আমি আটকে উঠিয়েছিলাম। বাবা মারা গিয়েছে, যাওয়ার পর পরে মেয়ে এসে বাবার কবরে শুয়ে পড়ছে। কি আশ্চর্য না? লোকজন এসে জিজ্ঞাসা করছে, মা এ তো তোমার বাবার কবর, তুমি এই জায়গায় এসে শুয়ে পড়ছো কেন? ডাক দিয়ে বলছে, দেখেন এই যে আমার বাবা আজকে তো মারাই গেল, মা তো মারা গিয়েছে অনেক আগে, প্রায় সম্পত্তি বন্টনের ক্ষেত্রে শুধু ভাইদেরকে দিয়েছে, আমাকে দেয় নাই। যতক্ষণ না আমার ভাইরা আমাকে সম্পদ না দেবে ততক্ষণ আমি এই কবর থেকে উঠবো না। শেষে চেয়ারম্যান নিয়ে এসে ইউনো গিয়ে মীমাংসা করে সম্পদ বের করেছে, এরপরে বাবাকে কবর দিতে দিয়েছে। কারণ আপনি এই দুনিয়ায় একটা জিনিস চিন্তা করে মিলিয়ে দেখবেন, মা বাবা দুনিয়ায় চিরকাল বেঁচে থাকে না, সব সময় শুধু মেয়েদেরকে ঠকিয়ে যায়। এ কাজ করবেন না, কারণ আপনি যার হাতে মেয়েটাকে ওঠাচ্ছেন, ও কোনো কালেও যদি ডাক দিয়ে বলে যা তোর ভাইয়ের বাড়ি গিয়ে দুই লক্ষ টাকা নিয়ে আয় বা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আয়, আমি একটা ব্যবসা করব বা একটু দোকান করব, আমার টাকা পয়সা হয়ে গেলে আবার দিয়ে দেব। বোন এসেছে ভাইয়ের বাড়ি, কলিং বেল টিপ দিয়েছে, সঙ্গে সঙ্গে ভাবি বের হওয়ার পরে ডাক দিয়ে বলছে কি চাই? বলে ভাই আছে। বলে হা। ভাইয়ের সামনে গিয়ে ডাক দিয়ে বলছে, ভাই আমার পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ টাকা দরকার, তুমি আমাকে একটু দাও, আমার স্বামী ব্যবসা করবে, ইনভেস্ট করা শুরু করলেই আমি তোমারে দিয়ে যাব।
ভাই বলছে এত টাকা দেব কোথা থেকে আমি? ভাবি ওদিকে লাফাচ্ছে আর ডাক দিয়ে বলছে আমাদের কি কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই? টাকার জন্য এসেছি তো লজ্জা করে না? কারণ বাংলাদেশে একটু জরিপ চালিয়ে দেখবেন, আজ ম্যাক্সিমাম পরিবারে ভাবি তো ভাবি না, মনে হয় ডাইনি। এই কথা বলে। বড় ভাই যদি ছোট যারা আছে তাদেরকে যদি কিছু দেয়, ভাবির গায়ে ফোড়া পড়ছে, মনে হয় ওনার বাবার ঘরে টাকা এনে দিচ্ছে। মা বাবা কেউ যদি কিছু দেয়, ওরে বাপ রে বাপ, বাড়ি মাথায় উঠিয়ে ফেলছে, চিল্লা পাল্লা করে, হ্যাঁ আমাদের ভবিষ্যৎ নেই, আমার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নেই। অথচ এই বড় ভাইকে মানুষ করার পিছনে মা বাবার যে কি সব, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এখানে যারা সন্তানের বাবা, এ কথাটা ভালোভাবেই বুঝে ফেলেছেন। শেষে বোন ওই জায়গা থেকে কি করবে, না যেতে পারবে স্বামীর বাড়ি, কারণ স্বামীর বাড়ি গেলেই পিটাবে, কোনো বেটা তো ভালো না, হ্যাঁ টাকা আনতে পারিস নাই, এত এতকাল পরে গেলি, তোকে দিয়ে গেল না, কি করব এখন? শেষে আপনি তাকিয়ে দেখেন আজ একশোটা পরিবারে অনেক ফ্যামিলিতে তাকাবেন, অনেক মেয়েরা রেল লাইনের নিচে গিয়ে জীবনটা বিলিয়ে দিচ্ছে। এছাড়া তো তার কাছে আর উপায় নেই। কত মেয়ে আছে বাড়ি ঘর ছেলে চলে যায় একেবারে একদিকে, কেউ আর তল্লাশি করে খুঁজে উপায় না। সম্মানিত মা বাবা যারা বসে আছেন, আপনি একটু আপনার বিবেকটাকে পাল্টান। মেয়ের যতটুকুন অধিকার মেয়েকে দেন, আপনার ছেলে যতটুকুন পাবে তাকে ততটুকুন দেন। আপনি যদি এই সঠিক বন্টন নিয়ম নীতি না করে মারা যান, মরার পরে কবরে কিন্তু আল্লাহ বাটাম দিয়ে সাইজ করবে।